আর্জেন্টিনার বিপক্ষে নেইমার জুনিয়র খেলতে পারবে না, রাফিনা খেলতে পারবে না, ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবে না, রদ্রিগো খেলতে পারবে না। এই কথাটা শোনার পর আপনারা হয়তো অবাক হইছেন, আর অবাক হওয়ারই কথা। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের যে ম্যাচ, ওই ম্যাচে ব্রাজিলের মোট 10 জন প্লেয়ার খেলতে পারবে না। আর কেন খেলতে পারবে না, এর কারণ কি, আমি জাস্ট আপনাদেরকে এটা ক্লিয়ার করি। তো স্টোরি হইতেছে কলম্বিয়ার সাথে যে ম্যাচ, ওই ম্যাচে Andre, Bruno Guimaraes, Danilo, Ederson, Gabriel Magalhaes, Matheus Cunha, Neymar Junior, Raphinha, Rodrygo, Vinicius Junior যদি ইয়েলো কার্ড কনসিড করে, তাহলে আর্জেন্টিনার বিপক্ষে যে ম্যাচ, ওই ম্যাচে এরা কেউ খেলতে পারবে না। আর্জেন্টিনার বিপক্ষে আমরা এদেরকে পাইতেছি না। এখন এই 10 জন থেকে যেই ইয়েলো কার্ড কনসিড করবে সে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। এখন এখানে নেইমার হোক, রাফিনা, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র হোক, যদি কলম্বিয়ার বিপক্ষে ইয়েলো কার্ড কনসিড করে তাহলে আর্জেন্টিনার বিপক্ষে এরা খেলতে পারবে না। এখন এই যে 10 জন, এই 10 জনের মধ্যে 7-8 জন যারা ব্রাজিলের মেইন স্কোয়াডে থাকে, স্টার্টিং 11-এ থাকে। এখন আপনি একবার চিন্তা করুন, এই 10 জনের মধ্যে যদি 2 জন বা 3 জন ইয়েলো কার্ড কনসিড করে কলম্বিয়ার বিপক্ষে, তাহলে আমরা যদি এদেরকে আর্জেন্টিনার বিপক্ষে না পাই তাহলে ব্রাজিলের অবস্থা কি হবে? আর্জেন্টিনার বিপক্ষে যে ম্যাচ হবে ওইটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এদের অপরাধ কি? এক ম্যাচে ইয়েলো কার্ড কনসিড করলে এরা কেন পরের ম্যাচ খেলতে পারবে না? এর আগে আমি একটা কথা বলে রাখি, এটা আপনাদের কাছে নর্মাল ইস্যু মনে হইতে পারে, বাট ব্রাজিলের জন্য, এই স্কোয়াডের জন্য এটা বিগ ইস্যু। এখন আমি আপনাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করি যে তারা কলম্বিয়ার বিপক্ষে ইয়েলো কার্ড কনসিড করার পর কেন আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না, কেন আর্জেন্টিনার বিপক্ষে এরা নিষিদ্ধ হবে। দেখেন, ফিফার যে রুলস, ওই রুলসের হিসাবে একজন প্লেয়ার যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে আর ওই ইন্টারন্যাশনাল ম্যাচের গত 4 ম্যাচে যদি ওই প্লেয়ার 2টা ইয়েলো কার্ড কনসিড করে, মানে 4 ম্যাচের মধ্যে যদি 2টা ইয়েলো কার্ড থাকে, তাহলে সে একটা ম্যাচ মিস করে, মানে সে পরবর্তী যেই ম্যাচ, ওই ম্যাচ খেলতে পারবে না। আর এখন ব্রাজিলের এই যে 10 জন প্লেয়ার, এরা ইয়েলো কার্ড কনসিড করে বসে আছে, এরা ডেঞ্জার জোনে আছে। এখন যদি কলম্বিয়ার বিপক্ষে এরা ইয়েলো কার্ড কনসিড করে ফেলে, যেই করুক, সে আর্জেন্টিনার বিপক্ষে আউট হয়ে যাবে। আমি আপনাদেরকে আরও ভালোভাবে একটু ক্লিয়ার করি। নেইমার জুনিয়র যখন 2023 সালের সেপ্টেম্বরের উইন্ডোতে বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলছিল, ওই ম্যাচে Neymar junior yellow card concede করছে, বাট ওই শাস্তি এখন পর্যন্ত আছে, যেহেতু 4 ম্যাচ হয় নাই। সো 2023, 24 গেছে, এখন 25, আর 25-এ আইসে এখন যদি নেইমার জুনিয়র কলম্বিয়ার বিপক্ষে ইয়েলো কার্ড কনসিড করে ফেলে, তাহলে আমরা নেইমার জুনিয়রকে আর্জেন্টিনার বিপক্ষে পাইতেছি না। আপনাদের কাছে এটা জটিল হইতে পারে, বাট ফিফার রুলসে এটা জটিল না, এটা সামান্য।
রুলস রুলসই ভাই। আমি আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। ইভেন আমার আগে এটা নিয়ে অনেকেই কথা বলছে, বাট আপনাদের রিকোয়েস্ট ছিল, যার কারণে আমি এটা নিয়ে কথা বলছি। তবে আমি এখন একটু কথা বলি, এই যে 10 জন প্লেয়ার, এই 10 জন প্লেয়ার থেকে আমাদের ইম্পর্টেন্ট প্লেয়ার কারা, যারা ইয়েলো কার্ড কনসিড করলে আর্জেন্টিনার বিপক্ষে আমাদেরকে প্রবলেম ফেস করতে হবে, কোন প্লেয়ারগুলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট? হ্যাঁ, সবাই ইম্পর্টেন্ট, সবার প্রয়োজন আছে, বাট এইখানে এই যে রাফিনা যদি এই ম্যাচে ইয়েলো কার্ড কনসিড করে তাহলে আর্জেন্টিনার বিপক্ষে আমরা রাফিনাকে পাইতেছি না। বাট এই রাফিনার অনেক প্রয়োজন আছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন রাফিনা যদি না থাকে তাহলে তার রিপ্লেসে এইখানে রদ্রিগো আছে, সাভিনো আছে, মেসিনো আছে, বাট রাফিনা বর্তমান যেমন পারফরমেন্স করতেছে ওই হিসাবে রাফিনার ইম্প্যাক্ট অনেক থাকবে। সো দুইটা ম্যাচেই কিন্তু রাফিনার প্রয়োজন আছে। Same Vinicius, Rodrygo, Vinicius Junior কেমন? ডরিভাল শুধুমাত্র একজন লেফট উইঙ্গার ডাকছে, ওইটা ভিনিসিয়াস জুনিয়র। এখন ভিনিসিয়াস জুনিয়র যদি এই ম্যাচে ইয়েলো কার্ড কনসিড করে ফেলে তাহলে নর্মালি লেফট উইঙ্গে রদ্রিগো খেলবে, বাট এই ম্যাচে যদি রদ্রিগো ইয়েলো কার্ড কনসিড করে, Vinicius Junior yellow card concede করে, তাহলে লেফট উইঙ্গে কাকে খেলাবে? এই যে ব্যাপারগুলা, এগুলা মাথায় রেখে কিন্তু কোচ ডরিভালকে নামতে হবে, প্লেয়ারদেরকে ওইভাবে ইউজ করাইতে হবে। লেফট উইং নিয়ে অনেক বেশি চিন্তায় থাকতে হবে, পরিকল্পনা করতে হবে। এখানে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এই দুইজন না থাকলে এখানে কেউ নাই। রাফিনাকে আপনি কোন জায়গায় ইউজ করাবেন? আর রাফিনাও যদি ইয়েলো কার্ড কনসিড করে তখন আপনি কি করবেন? যদি রাফিনা ইয়েলো কার্ড কনসিড করে, রদ্রিগো থাকে, ভিনিসিয়াস জুনিয়র থাকে, তাহলে এখানে ইউজ করানো যাবে। ভিনিসিয়াস জুনিয়র লেফট উইংয়ে খেললো, রদ্রিগো রাইট উইংয়ে খেললো, বাট আমাদের অ্যাটাকিং লাইনের যে প্লেয়ারগুলা, Neymar Junior, Raphinha, Rodrygo, Vinicius Junior, Cunha, হ্যাঁ কুনহার রিপ্লেসে এখানে জোয়া পেড্রো আছে, বাট কুনহার ইম্প্যাক্ট অনেক থাকবে। আপনারা রিসেন্ট পারফরমেন্স দেখছেন কিনা জানি না, বেস্ট পারফরমেন্স করতেছে। আর এইখানে আরও একটা কথা আছে, ভিনিসিয়াস জুনিয়রের মেজাজ কেমন ওটা আপনারা সবাই জানেন। সো এইখানে ভিনিসিয়াস জুনিয়রের উপর ভরসা করে লাভ নাই। কলম্বিয়া এমন একটা টিম, এরা ফুটবলে না পারুক, এরা ফিজিক্যালি অনেক ডমিনেট করবে। ভিনিসিয়াস জুনিয়রকে এরা অ্যাটাক করবে, আর তখন ভিনিসিয়াস জুনিয়র অবশ্যই কন্ট্রোল হারাবে, যেটা নর্মালি ভিনিসিয়াস জুনিয়র করে। আর তখনই কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের জন্য বিপদ হইতে পারে। সো ভিনিসিয়াসকে মাথা ঠান্ডা করে খেলতে হবে। আর কুনহার যে ব্যাপারটা, আমার যেটা মনে হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে জোয়া পেড্রোকে রাখুক, কুনহাকে আর্জেন্টিনার ম্যাচের জন্য রিজার্ভে রাখুক, সেম রাফিনা মোটামুটি গেম টাইম দিক। যদিও এই দুইটা ম্যাচ অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এইখানে রিস্ক নিতেই হবে। এরপর ব্রুনো গিমাইরেজ, ব্রুনো গিমাইরেজের যে ব্যাপারটা, এখানে অনেক বেশি রিস্ক আছে। ব্রুনো গিমাইরেজের যে পজিশন, তার কাজ কি? ট্যাকল করা, মিড ব্লক করা, প্লেয়ারকে আটকানো। সো এইখানে যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায়, ফাউল হয়ে যায়, তাহলে ব্রুনো গিমারেজ এখানে ইয়েলো কার্ড পাইতেছে। সো এখানে কেয়ারফুলি থাকতে হবে। যদিও একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের উপর কোনো ভরসা নাই, এইখানে যে কোনো কিছু হইতে পারে। এরপর গ্যাব্রিয়েল ম্যাগালহাইস, এই দুইটা ম্যাচের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ম্যাগালাইসের এখানে প্রয়োজন আছে। এর উপর সব থেকে বড় কথা হচ্ছে এই যে দুইটা ম্যাচ, এই দুইটা ম্যাচ ব্রাজিলকে অ্যানিহাউ জিততে হবে। কোচ ডরিভালকে ওইভাবে পরিকল্পনা করতে হবে। এই দুইটা ম্যাচের পয়েন্ট অনেক বেশি প্রয়োজন। বাট আমার যেটা মনে হইতেছে, ব্রাজিল যদি একটু ঠান্ডা মাথায় খেলে তাহলে দুইটা ম্যাচ ইজিলি উইন হইতে পারবে। ভাই, আমাদের কাছে এখন ওইরকম স্কোয়াড আছে, কোয়ালিটিফুল প্লেয়ার আছে, শুধুমাত্র পরিকল্পনার অভাব। ঠিকঠাকভাবে পরিকল্পনা করতে পারলে উইন হওয়া কিছুই না। সো দেখি আমরা কি হয়।